Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব অনুরাধা এই নামের অর্থটি। অনুরাধা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো A N U R A D H A. Anuradha নামটি হচ্ছে একটি ভারতীয় নাম, প্রাচীন ও প্রচলিত নাম, হিন্দু মেয়েদের নাম হিসাবে বিশেষত রাখা হয়ে থাকে। অনুরাধা এই নামটি পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে এইট্টি পার্সেন্টেজের ওপরে। অনুরাধা নামের শুভ সংখ্যা দুই চার আট, শুভবার সোমবার, বুধবার, শুভ রং সোনালি, সাদা, সবুজ, শুভক্ষণ সকাল। অনুরাধা এই নামের মেয়েরা অত্যন্ত শান্তিপ্রিয়, দরদি, দয়াবান, রুচিসম্পন্ন, আত্মবিশ্বাসী এবং খুবই জেদি প্রকৃতির হয়ে থাকে। এবার জানাই অনুরাধা নামের অর্থ। অনুরাধা অর্থাৎ হলো উজ্জ্বল নক্ষত্র এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। অনুরাধা অর্থাৎ উজ্জ্বল নক্ষত্র এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল অনুরাধা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।